দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি খালেক আঙ্কেলের বাড়ি থেকে। আমার সঙ্গে যথারীতি আছেন খালেক আঙ্কেল। আর যারা নতুন তাদেরকে বলছি, এটি হচ্ছে চরভাগ্যকুল, শ্রীনগর, মুন্সিগঞ্জ। তো আঙ্কেলের সঙ্গে তো আমাদের পরিচয় অনেক দিনের, যারা পুরনো দর্শক আছেন তাদেরকে বলছি, আর যারা নতুন আছেন তাদের জন্য বললাম যে এটি খালেক আঙ্কেলের বর্তমান বাড়ি হচ্ছে চরভাগ্যকুল, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আঙ্কেল আছেন কেমন?
আপনাদের
কিন্তু ভালো তো আছেন। গতকাল যখন কথা হচ্ছিল তখন আমি ফোন দেওয়ার পরে শুনলাম যে আপনার কানের সমস্যা। কি সমস্যা?
সমস্যা কানের পর্দা পাই ঠিক আছে গা।
কিভাবে?
ওই আচার খাইছিলাম,
গরু নিয়ে?
হ্যাঁ গরু নিয়ে আচার খাইছিলাম, এনে মাটিতে আঘাত করেছি, আঘাত পাওয়ানো মনে হয় সমস্যা হয়েছে, কানের পর্দা ফাইটে গেছে, এখানে ফাঁক হয়ে গেছে।
আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে যে বয়স হয়েছে, আবার গরু বাছুর তো অনেকগুলো, এখন কতগুলো আছে?
পাঁচটা আছে।
পাঁচটা আছে। পাঁচটার ভিতরে একটা দুধ দেয়?
এখন একটাই।
কতটুকু দেয়?
ওইটা ওই যে এক কেজি তিন পেয়া, ওই তো পাঁচ মাস গাভী না।
খাওয়ার টুকু আসে?
হ্যাঁ, ওই যে দুজনে খাওয়ার চলে।
না, আমি দুধ দেখছি, আমি তো দু একবার খাইছি, ওই ওই গরুর দুধই তো খুব ইয়ে আর কি, পুরো দুধ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা রে ওইটা রে ওইটা।
আর আজকে তো আসার পর একটা জিনিস ভালো লাগলো যে অনেক চেঞ্জ হয়েছে, মানে গাছপালা লাগাইছেন।
হ্যাঁ, এই যে ওই গাছের লাউ ইচ্ছা লাইছি, ওই আমরা লাউ বেচছি, ওই ধুন্দল, এই যে এই যে লাগাইছে তোমার কাকি, এটি আমি লাগাই না।
আচ্ছা, এই গাছ কবে লাগাইছিলেন? এই যে উস্তা গাছ?
হ্যাঁ, তোমার কাকি ওই যে কামাল ভাই,
ওরে বাবা রে, এ কামাল ভাই, এটা কি কামাল ভাই বলছে?
সব এনে দিছে কামাল ভাই,
এই যে দেখেন, এই যে ভাই একটু আগান তো ক্যামেরা নিয়ে দেখেন, এটা কি হাইব্রিড নাকি?
ওই যে কামাল ভাই এনে দিছে, কামাল ভাই এনে দিছে।
এটা কি হাইব্রিড?
না না,
করলা, দেশি করলা।
দেশি করলা না?
বেশি করলা। হুম, হ্যাঁ হ্যাঁ,
সুন্দর হয়েছে, এই যে আসছে। আচ্ছা, এটা কি ছিঁড়ছিলেন তো একবার?
না ওই একটা না দুইটা জিনিস ছিল ওই গাছের সৃষ্টি।
আচ্ছা, তো আঙ্কেল গাছ তো অনেক সুন্দর হয়েছে দেখলাম, আর লাউ বিক্রি করছেন, তো সবই ভালো। বিষয় হচ্ছে যে অনেকদিন পরে আসলাম তো, এসে ভালো লাগছে যে ঘরটা উঠেছেন। ওই আমরা তো শুধু উপরে টিন গুলা কিনে দিছিলাম।
হ্যাঁ, টিনগুলি ওই যে ওই ভদ্রলোক আপনার মাধ্যমে দিছে, আল্লাহ তারা হায়াত দাস করুক, কামাই দিচ্ছে বরকত দেখ, হয়নি।
হ্যাঁ, ভদ্রলোক
হ্যাঁ, আপনার তো উসিলা ওই যে, হ্যাঁ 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 হ্যাঁ
বুঝছিলাম, আমরা ভিডিও করছিলাম, পরে আমি ওই কথায় কথায় কথা হচ্ছিল, তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। ভাইয়া বলছিল নাম না বলতে, এখন নাম না বলার কারণে উনি বলছেন নাম বললেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের আরো দুই একজন ভাই ব্রাদার আছে, ওনারা অনেক ভালো মানুষ, তো ওনারা বলতেছে যে নাম বললে কি সমস্যা। এখন একজন যদি নাম বলতে না করে, আবার আর একজনের কি সমস্যা যে নাম বলতেই হবে, তো উনি বলছে যে নাম বলতে না করছে।
না না না, এটা এটা ঠিক না। দান করিয়া হ্যাঁ হিসাব ঠিক আছে, দান করিয়া গ্রাম ভরে চাইতে নাই, হ্যাঁ মসজিদেও দান করিয়া চাইতে নাই।
হ্যাঁ, উনি এটা ভাবছে। তো এখন আর এক ভাই ব্রাদাররা বলছে যে হাসান ভাই ইচ্ছা করে নাম বলে নাই, তো এটা আমার লাভ লস কি?
হ্যাঁ না না, এটা এটা ভুল না,
তো ভাইয়া বলছে নাম বললেন, আমি বলি নাই, উনি দিচ্ছেন, আপনার উপকার হয়েছে আলহামদুলিল্লাহ। তো এরপরে খরচ কত করলেন?
আলহামদুলিল্লাহ।
এই যে টিন তো সব নতুন দেখতেছি করে,
হ্যাঁ, এরপরে হিসাব নাই, পঞ্চাশ ষাট হাজার বেশি যাবো।
পরে পাটাতন করছেন আবার,
হ্যাঁ, আবার ওই জানলা মাল্লা দরজা মরজা
তো মোটামুটি লাখ খানেক টাকা খরচ হয়ে গেল।
না অত যাবো না। আপনারা দিচ্ছেন টিন, ওই আর আর জনে দিছে, ওই কামাল ভাই সহযোগিতা করে, হ্যাঁ নি, বিভিন্ন রকম ওই যে সুমনে, হ্যাঁ নি, ব্যাগ মিলিয়ে দিলে মিস্ত্রি তো ওই যে ফাও।
না না, এটা যদি টোটাল যদি টাকা ধরেন তাহলে লাখের উপরে যাবে।
না না
না না, এমনি আপনি টাকা এখন কম লাগতেছে কেন? কারণ মিস্ত্রি আপনার সুমন্দি হয়তো খালি ভাতই খাইছে, টাকা নেয় নাই।
হ্যাঁ
টিনগুলো আমাদের ওই ভাই দিছেন, বা আরেকজন আরেকটা কিছু দিছেন, কামাল ভাই কিছু দিছেন, ওই সুমনদা কিছু দিছেন, সব মিলে হয়েছে, কিন্তু এটা খরচ হিসাব করলে এক লাখের উপরেই যাবে।
হ্যাঁ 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 ওই যে কালকেও মনে করেন হিনকে সুমনে পরে অনেক টাকা খরচ করছে, কালকেও কামাল ভাই অনেক টাকা খরচ করছে ডাক্তার ওখানে দিয়ে ওষুধ কিনা ইটি এর এরাই দেয়।
আচ্ছা আচ্ছা, এমনি অন্য চলতে তো আর কোনো সমস্যা নেই, শুধু
না কোনো সমস্যা নেই। এখন একটা আনন্দ পাইছি কি তোমার মাধ্যমে, যে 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 গ্রাম ওইটাছে সবাই যখন না বাচ্চা খাইতেছে, ওরা যদি কোনো হানা দুই দিন যে থাকে আমার আমার আর ভালো লাগে না, ফোন করি শিগগির আয়।
আপনার আর ভালো লাগে না।
ওই কামাল ভাই সপ্তাহে আয়, বাড়ি আনন্দ লাগে, দুই দিন থাকলে বাড়ি আনন্দ, হ্যাঁ নি? ডাইল ভাত খাই এখন মিলেমিশে খাইলে অনেক আনন্দ রে বাবা।
আচ্ছা, কামাল ভাই তো নোয়াখালীর মানুষ, বুঝছেন, খুব পরিশ্রমী লোকেরা, পরিশ্রমী খুব,
নোয়াখালী রইলে কি হে ও বিক্রমপুরিয়া ফেল করবো, হ্যাঁ পরিবেশ অন্যরকম।
অন্যরকম না?
হুম
এখন কামাল ভাই তো আসেনি, তো এখন আমি আজকে আবার নতুন একজনের সাথে পরিচয় হলো, আমাদের সায়ান ভাই। এ কিন্তু একটু পাগলা টাইপের লোক, বুঝছেন? এই যে ক্যামেরা চালায় যায়, একটু পাগলা টাইপের আছে না?
হ্যাঁ হ্যাঁ উনিও উনিও তো টাকা দিছে আমার, শিগগির তিন ডেলি ফোন করে, কাকা তুমি ডাক্তার কাছে যাও, টাকা লাগলে আমি আরো দেবো।
কি করবেন বলেন, আরে নাকি করবেন? দেখছেন, থাকার মানুষ ছিল না, কত ফাঁকা জায়গা ছিল।
হ্যাঁ না ওর আমার কোনো ই নেই, সমস্যা নেই, অভাব নেই। ওর আই নেই, ওই যে একটা, ওই যে কামাল ভাই, ওই যে সুমন একটা, স্বপন একটা, ওরাই নেয়, ওরাই ডাক্তারখানা দূরে বলে নিয়ে যায়, আবার ওরাই আনে ওষুধপত্র, ওরাই কিনে দেয়।
এখন স্বপন ভাই কি কয়?
হ্যাঁ স্বপন হবো, স্বপন হবো,
স্বপন ভাই তো গঠন উঠাবে, শুনলাম ভাবিরও নিয়ে আসবে,
স্বপনে একটু দেরি হইব, কারণ টাকা পয়সা এমন জিনিস হাসান সাহেব, ওই একজন দিলে না হে সহজ দিবার না, আর বেচারি বিদেশ থেকে দিছে টাকা, যারাই হোক কইছে দেশ আয় তোরা দিবনি, ওখান দেয় না, বেড়া যখন টাকা জমি লিছে দুইটা সেটা গরু কিনে পালবো, ওখানে বেটা নিজের সময় টাকা দেয় না, এটা খারাপ কথা না?
দেরি হবে একটু। আর সুমন দা, সুমন দা,
হ্যাঁ হুম সুমন দা তো টাকা যা আসল সব গুজে গেজে খাইছে, মানে ওখানে লাস্ট আইছে দুইটা কিনবো।
আচ্ছা এবার একটু কথা বলি, এই যে আমাদের এই মুন্সিগঞ্জের ওই যে সিদ্দিক ভাই আসছেন, মাথায় চুল কমছে সিদ্দিক ভাই, চিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই শিকদার সাহেবের সঙ্গে কথা বলে জমি নিচে কয় বিঘা যেন, জানেন এটা?
এটা তো না করছে ওই শিকদার সাহেব বলছিল যে এক কোমর মাটি উঠে দেওয়া লাগবো এক বিঘা জায়গা, তাহলে উনি বলছে যে না এটা অনেক টাকা দেবো, এক লক্ষ টাকা দেবো, আমি দেব না।
কে না করছে? কে দিব না?
শিকদার সাহেব
ও
হ্যাঁ, আমার বললো দেখেন ওই যে ইয়ে সর্দার ওখানে জায়গা আছে না, আমি আপনি এটা আলাপ করে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই সিদ্দিক সাহেব ফোন দিছিল আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসল তো পরশু দিনে না এ গেল গা,
ফোন দিয়ে, ও আমি যেটা জানি না, আজকে আমার সাথে কথা হয়েছে কিন্তু আমি ভালো বুঝি নাই, ভিডিও করে নিয়ে এলো।
ভিডিও টিডিও করে ভিডিও টিডিও করে নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, আলমের পরে উনি আইছিল, এর মধ্যে এক আর এক বর্দলোক করে হে নিব সাত বিঘার মতো।
ওই আলম ভাই আসছিলেন, তো এখন আমার আজকে ফোন দিছিলেন।
হে বর্দলোক কয় এ আপনি দেখেছি আমার সাত বিঘা জায়গা দান দেবো। আমি বললাম তাই আইয়েন।
আচ্ছা, তো এখন আমি তো এগুলো জানি না, তো এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাব।
হুম,
আর দুই নম্বর হচ্ছে যে আঙ্কেল, তো সিদ্দিক ভাই আছেন না, উনি কিন্তু খুব কাজ পাগল মানুষ। উনি অনেকদিন ধরে প্রথম তো আমার সঙ্গে আসছিলেন ভাগ্যকুল বাজারে, ওনার সঙ্গে দেখা হয়েছিল, কথা হয়েছিল। এখন কথা হওয়ার পরে উনি আবার পালে চরে গেছেন, এখানেও গেছেন, অনেকদিন ধরে পরিশ্রম করতেছেন। তো যদি কোনো জায়গায় জায়গা মিলে একটু বইলা ভাইয়ের জন্য একটু ব্যবস্থা করেন। উনি কিন্তু অনেক পাগলা মানুষ, উনি অনেক ভালো করবে, বুঝছেন?
আমি ওনার বলছিলাম কি যে আপনি এখানে বসেন, বসলে জায়গার অভাব হবে না।
তারপর আস্তে আস্তে নেন।
ওই যে নাঙ্গলালা তুমি তো চিনোই, শহীদুল একাশো বিঘা মানে যার যেটা, তুমি এই যে করতে আসাও তুমি জানো কোন চরে কেমন লোক ভালো, কোন চরে কত জমিন আছে, তোমার কাছে তো একটা নলেজ আছে, তথ্য আছে।
হ্যাঁ, একটা তথ্য আছে আমার কাছে।
তো এরকম হইতো না, কই কার্তিক মাস আহুক তারপরে ওখানে বহেন।
আমি কিন্তু সিদ্দিক ভাই বলছিলাম যে আপনি যে কোনো জায়গায় একটু শুরু করেন।
উনি উনি না উনিও খারাপ করে না, উনিও নব্বই হাজার টাকার মতো হয়েছে, কিন্তু বাইন্দা দিব এখানে।
ও, এই দশ হাজার টাকা লিয়ে কম বেশি হয়েছে।
উনি বা না ওই সবই হয়েছিল, কিন্তু এখানে এক কোমর মারি ফেলাই দেবে, শিকদার রাজি হয় না। হে কইছে একাত্তর, কয় একাত্তরটাই বিয়ে যাবো না না না, এবার পানি উড়ে নাই।
বলছি ওখানে তো পানি উঠে না। সব মিলে অনেকেই আসছে, সবার সাথে সুন্দর, সবাই আপনার ছেলের বয়সী, সবার এনে সুন্দর থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ
শেষ কথা হইতেছে আমার আন্টি কি বলে এখন?
দান ওই আংটি না, আংটি তো আংটি তো আনন্দে আছে।
না না, আন্টির কথা আপনি বলেন,
আংটি মানে একখানে গেলে ওই তার জনগণ আছে, ওই স্বপন আছে, সেই এক সপ্তাহ থেকে লোমের
মানে রান্না বান্না কোনো ঝামেলা নাই।
না না ওই রান্ধে ওই রান্ধে আমার কোনো ঝামেলা নেই।
<laughs> ও
এই গরু বাছুর ও চকে নিব, ও আনবো, হ্যাঁ নি?
আচ্ছা, দাদা খুব ভালো হয়েছে।
এই ওই যে মেয়েরাই বসে না, নাতি নাই বসে।
আপনার মেয়েরাও আসছে, ওদেরকেও দেখাবো। তো ভালো থাকেন আঙ্কেল, দেখা হবো না, কথা হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।